আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি হাজির হয়েছি কিভাবে 3 দিনের মধ্যে আমরা ইন্ডিয়ার আগরতলায় ঘুরে আসলাম সেই সম্পর্কে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আপনারা যারা ইন্ডিয়ায় ঘুরতে চান তারা হয়তো ইন্ডিয়ার বহু জায়গায় গিয়েছেন, কিন্তু খুব অল্প সময়ে এবং অল্প খরচে কিভাবে ইন্ডিয়াতে ঘুরে আসা যায় সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আর আমাদের ডেস্টিনেশন ছিল ইন্ডিয়ার আগরতলা। এখানে যেতে হয় আপনার কমলাপুর রেল স্টেশন থেকে আপনি আখাউড়াতে যাওয়ার ট্রেনে উঠবেন, সেখানে যেতে সময় লাগবে প্রায় 2.5 ঘন্টা। তারপরে আপনাকে যে স্টেশনে নামিয়ে দিবে সেখান থেকে স্থলবন্দরে যেতে আপনার লাগবে 20 মিনিট। তারপরে আপনি বাংলাদেশের কাস্টমস ফেস করে ইন্ডিয়ান কাস্টমসের যেগুলি প্রসেস রয়েছে সেগুলি ফেস করলেই আপনি প্রায় খুব অল্প সময়ে ইন্ডিয়া পৌঁছে যেতে পারবেন। মানে যেটা আগরতলাতে যেতে হয় যেই বর্ডারটা দিয়ে আখাউড়া হয়ে। তো আমরা আমাদের জার্নি স্টার্ট করেছিলাম 8টা বাজে এবং প্রায় দুপুর 2টার মধ্যে আমরা ইন্ডিয়ার আগরতলা পৌঁছে গিয়েছিলাম। এই যে আমরা যাচ্ছি এটা হচ্ছে বাংলাদেশের ভেতরের জায়গা। তো এই যে দেখছেন এইটা হচ্ছে ইন্ডিয়া যাওয়ার পরের একটি ছোট্ট ভিডিও। আমরা যখন ইন্ডিয়ার আগরতলায় পৌঁছে গেলাম তখন গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল এবং খুব গরম ছিল। তো আমরা একটি অটোতে বসে ওয়েট করছিলাম হচ্ছে হোটেলের জন্য। আমরা বেশ অনেকক্ষণ ধরেই হোটেল খুঁজছিলাম। প্রথমে বটতলায় খুঁজলাম, তো সেখানে পেলাম না ভালো হোটেল। তারপর আমরা চলে গিয়েছিলাম কামান চৌমুহনীতে এবং সেখানেই আমরা একটি হোটেল পেয়েছিলাম অনেক খোঁজাখুঁজি করার পরে। কারণ যেহেতু এইসব এলাকা তেমন একটা উন্নত না, তাই হোটেল ব্যবস্থাও তেমন ভালো না, বা ওভাবে থাকতে হলে একটু বেশি টাকা দিতে হয় এবং খুব বাজেটের মধ্যে যদি আপনি হোটেল খুঁজতে চান তাহলে একটু সময় হাতে নিয়ে আপনাদের খুঁজতে হবে।
Kick blue girl out of the game.
আর যেহেতু অনেক জার্নি ছিল তাই আমার মেয়ের অবস্থা প্রায় কাহিল। ট্রেনের জার্নিতে গরমে একদম সে কাহিল হয়ে গেছে। আর এই যে এরিয়াটায় আমরা ঘুরছি এটাই হচ্ছে কামান চৌমুহনী এলাকা এবং এই এলাকাতেই অনেক খোঁজাখুঁজির পরে আমরা বাজেট ফ্রেন্ডলি একটি হোটেল পেয়েছিলাম। এবং বলে রাখা ভালো যে এখানে বাচ্চা সহ গেলে আপনাকে ডাবল বেডের কোনো হোটেল দিবে না, আপনাকে একটা ডাবল বেড এবং একটা সিঙ্গেল বেড এরকম একটা হোটেল নিতে হবে। কারণ 8 বছর হয়ে গেলে, বাচ্চার বয়স 8 বছর হলে আপনাকে ডাবল বেডের কোনো রুম তারা অ্যালাউ করে না।
Finally অনেক খোঁজাখুঁজি
এই যে অবশেষে আমরা রুমে পৌঁছে গেছিলাম।
এটাই ছিল হোটেল রুম। তো রুমটি ভালোই ছিল, এসিও ছিল এবং এটার ভাড়া ছিল per night 1400 rupee.
Everyone kick blue ball out of the game.
আর আমাদের থাকার জন্য ভালোই ছিল, যেহেতু অনেক পুরাতন।
ছোটখাটো মফস্বল শহর। আপনাদেরকে আমি রুমটা দেখাই। এই যে একটা বেড আছে, এসি, টিভি, ওয়াশরুম, আর এটা একটা ডাবল বেড। এই তো 2 দিনের জন্য আমাদের এটাই হচ্ছে আগরতলায় থাকার একটা জায়গা। এবং এই এখানে আমরা আছি, অবস্থান করছি। এই জায়গাটার নাম হচ্ছে মসজিদ রোড। তো ঠিক আছে, আমরা এখানে 2 দিন থাকবো। তো 2 দিন আমরা কি কি দেখবো সেগুলো ছোট্ট ছোট্ট ভিডিও করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার সাথে থাকবো। এখন খেতে বসেছি আগরতলায়। এই যে আমার হাজবেন্ড খাচ্ছে, আমার মেয়ে আর আমি। আমরা খাওয়া শুরু করে দিচ্ছি। তারপরে মনে হলো যে একটু ভিডিও করি। তো এখানে ছিল সবজি, আলু ভাজি, শুটকি ভর্তা আর এই যে ডিমের তরকারি। খাবারটা খুবই মজা, অন্যরকম একটা স্বাদ, মানে বাংলাদেশের স্বাদের থেকে একটু ভিন্ন। আমরা এখন এসেছি উজ্জয়ন প্যালেসে। এখানে লেখা আছে Agartala smart city limited, renovation and restoration of Ujjayanta Palace garden including operation and maintenance for 5 years. এটা একটা হচ্ছে প্যালেস। আমরা প্যালেসে এসেছি এবং এটা এন্ট্রি ফি নিয়েছে ফরেনারদের জন্য 250 রুপি আর বাঙালিদের জন্য 100 রুপি করে পার পারসন। আর 10 ইয়ার্স এর নিচে বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এই হচ্ছে ব্যাপার।
প্যালেসের বাইরেটা ছিল ঠিক এরকম, আর প্যালেসের ভিতরে ছিল হচ্ছে মিউজিয়াম, যেখানে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। কিন্তু ভিতরে ভিডিও করার নিষেধ, তাই আমরা ভিডিও করতে পারিনি। কিন্তু ভিতরটা যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতেন যে ত্রিপুরা রাজ্যের ঐতিহ্যগুলি কেমন ছিল। তো তারপরেও যেটা নিয়ম সেটা তো মেনে চলতেই হবে।
আমরা এসেছি উজ্জয়ন প্যালেসে, প্রায় অনেকক্ষণ হয়ে গেছে। এখানে একটু সমস্যা হয়েছিল, সেটা হচ্ছে 10 বছরের বাচ্চাদের হচ্ছে নিচে যারা 10 বছরের তাদের এন্ট্রি ফি ফ্রি, কিন্তু আমার বাচ্চার নেওয়া হয়েছিল, তাই আমার মাঝপথে
না, আমরা তো বুঝতে পারিনি, আমি তিনটা টিকিট কেটে ফেলছি। পরবর্তীতে রূপালী মনে করিয়ে দিল যে না, এটা 10 বছরের নিচে বাচ্চাদের ফ্রি। পরে সাথে সাথে আবার গেলাম কাউন্টারে। কাউন্টারে যাওয়ার পরে আসলে ইন্ডিয়ানরা ভদ্র, টোটালি তারা জিনিসটা বোঝার চেষ্টা করে। আমি তাদেরকে বললাম যে আমি তো ভুলে কেটে ফেলেছি, তো কিছু অসুবিধা নাই, আপনি একটু ওয়েট করেন, যদি কোনো বাংলাদেশি পাই তাহলে ওরা আমি অ্যাডজাস্ট করে দেবো। তো ইন the mean time একজন বৌদ্ধ ভিক্ষু আসছিলেন, উনি কুমিল্লার ভিক্ষু, ওনাকে বই আমাকে দিয়েছে।
বাংলাদেশের
বইটা কোথায়? ওই যে ক্যাপটার ওখানে আছে।
ক্যাপ আর পানি বই, ওই যে পানি নিয়ে এসো, পানি নিয়ে এসো।
হ্যাঁ, আছে আছে, ক্যাপটার বই। তো তো ভিক্ষু আমাদের ওটা উনি আমাদের সাথে মাফ করে দিয়েছে। মানে আসলে বিষয়টা আমার ভালো লাগলো, কারণ তার ইচ্ছা করলে পারতো ফরফিট করে দিতে, কিন্তু ফরফিট করেনি। তো আপনি একটু অপেক্ষা করেন, যদি কোনো বাংলাদেশি আসে তাহলে এটা আমি অ্যাডজাস্ট করে দিতে পারবো। আসলে কিছু কিছু জিনিস ভালো লাগে। হ্যাঁ,
আর এই যে উজ্জয়ন প্যালেস, যেটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা জায়গা এবং ভিতরে অনেক কিছু আছে, মানে ত্রিপুরা রাজ্যের ইতিহাস সংস্কৃতি সম্পর্কিত অনেক কিছু আছে, কিন্তু ভিতরে হচ্ছে ভিডিও করার নিষেধ এবং ছবি তোলাও নিষেধ, এই জন্য আমরা কোনোটাই ক্যাপচার করতে পারিনি। আপনাদের বাইরে থেকেই ভিউটা দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর একটা জায়গা, কেউ যদি এখানে আসেন আগরতলায়, আপনি এই প্লেসটা দেখতে পারেন, উজ্জয়ন প্যালেস, এবং আরো আছে কিছু হেরিটেজ পার্ক, অক্সিজেন পার্ক, এবং আগামীকাল আমরা যাব হচ্ছে নীল মহলে।
নীলমহল।
এগুলো হচ্ছে এখানকার দর্শনীয় স্থান। মানে মোটামুটি কটা জায়গা দেখলেই আপনি আগরতলা দেখা হয়ে যাবে। ঠিক আছে, আমাদের সাথে থাকুন।
হচ্ছে নাগর গাড়ি হচ্ছে নাগেরজলা গাড়িতে উঠেছি।
নাগেরজলা,
এখান থেকে আমরা যাবো হচ্ছে মেলা ট্যাগ, মেলা থেকে মেলা থেকে আমরা হচ্ছে নীরমহল ফেলবো।
মেলাঘর।
মানে একটা নদী বা দিঘি টাইপের আছে, ওইটার উপরে একটা রাজবাড়ি আছে। আর এখন আজকে ওয়েদারটা অনেক ভ্যাপসা গরম, প্রচুর গরম, কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, কিন্তু রোদ আছে, কিন্তু অস্বাভাবিক গরম। আর আমার সাথে আছে হচ্ছে এই দুজন, একজন আছে উনি মানে ট্যুরে আসতে চায়, কিন্তু আসার পরে বিরক্ত শুরু করে।
আসার পরে সে অসুস্থ হয়ে পড়ে, এগুলো তার সমস্যা, অনেক বিরক্ত করে, এনজয় করে না।
চলুন আমরা যেতে যেতে দেখে দেখতে যাই।
যেই চিন্তা করে যেটার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন?
যেতে লাগবে হচ্ছে 1.5 ঘন্টা।
নীরমহল যাওয়ার পথে দুধারের দৃশ্যগুলি এত সুন্দর, মানে যতই আমরা নীরমহলের দিকে যাচ্ছিলাম ততই দৃশ্যপটগুলি পরিবর্তন হচ্ছিল, মানে গ্রাম এরিয়ার দিকে আমরা চলে যাচ্ছিলাম। আর যেটা বলছিলাম যে নীরমহল যাওয়ার জন্য আমাদেরকে যেতে হবে হচ্ছে নাগরজোলা বাস স্ট্যান্ড। সেখানে আপনি বাসে করেও যেতে পারেন, ভাড়া পড়বে জনপ্রতি 45 টাকা। আর আরেকটা আছে জিপ গাড়ির মতো, সেগুলোকে ম্যাক্স বলে, ম্যাক্স গাড়ি বলে, সেটা করে গেলে জনপ্রতি ভাড়া পড়বে 60 টাকা। তো ম্যাক্সে করে গেলে হচ্ছে দ্রুততম সময়ে যাওয়া যায়, আর বাসে গেলে একটু দেরি হয়। যেহেতু 1.5 ঘন্টা সময় লাগে তাই আমরা ম্যাক্স জিপ গাড়িটাই বেছে নিয়েছিলাম, সেটা করে আমরা যাচ্ছিলাম। আর এখানের যাতায়াত ব্যবস্থার নিয়ম হচ্ছে যে কোনো কিছুতে আপনাকে শেয়ারিং এ যেতে হবে। যেমন আপনি যদি এক জায়গা থেকে এক জায়গায় যেতে চান, সেক্ষেত্রে মানে কম দূরত্বের জায়গা হলে অটো করে যেতে হয়, মানে আমাদের দেশের সিএনজির মতো, কিন্তু সবগুলোই শেয়ারিং এ।
এগুলা যে
ধরেন একটু কম দূরত্ব হলে সেটার ভাড়া হয় 10 টাকা, 15 টাকা, 20 টাকা, মানে দূরত্ব বুঝে।
কত ফেলা যায়, দেখতে লাগে যে কতগুলা।
আর এই যে আমরা ম্যাক্স জিপ গাড়ি করে যাচ্ছিলাম, এটাও কিন্তু শেয়ারিং। আমরা তিনজন বসেছি, আমাদের জনপ্রতি তো 60 টাকা করে লেগেছে, প্লাস আমাদের সাথে আরেকজন যাত্রী নিয়েছিল, পিছনে আরো 3-4 জন ছিল, সামনে তিনজন ছিল, মানে এভাবে শেয়ারিং করে হচ্ছে এখানকার গাড়িগুলো চলাচল করে। আর রিজার্ভ করে গেলে সেক্ষেত্রে আপনাকে বেশ ভালো পরিমাণ টাকা গুনতে হবে। তো যেখানে যে নিয়ম সেই নিয়ম মেনে চলাই ভালো। আর এই তো আশপাশের দৃশ্যগুলো এরকম ছিল, এবং মাঝপথে একটা জঙ্গলের মতো পড়েছিল, তো সেখানে আবার বৃষ্টিও হচ্ছিল। ওই জঙ্গলে আসার পরপরই বৃষ্টি শুরু হয়ে গেল। এই তো ভালোই লাগছিল, মানে খুব গরমের পর যখন একটু বৃষ্টি হলো, তো আমি আর আমার মেয়ে এই যে বৃষ্টি দেখে খুব খুশি হয়ে গেছিলাম, যাক গরমটা বোধহয় একটু কমলো।
আমরা এসেছি নীরমহলে। এই যে এটা হচ্ছে নীরমহলের বোট ভাড়া। এই যে চারপাশে নদী। হাই দাও। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আজকে এত গরম, এই যে দেখেন, মানে অসহ্য, মনে হচ্ছে 50 ডিগ্রি তাপমাত্রা। এই জন্য আর কি আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, আমার বাচ্চা, আমি, আমার হাজবেন্ড। ওই যে দেখেন দূরে নদীর উপরে একটা মহলের মতো দেখা যাচ্ছে, সাদা সাদা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে মহল।
আমরা কি নৌকা করে যাব?
ওখানে আমরা এখন হচ্ছে বোট ভাড়া করে যাব। মাথা পিছু হচ্ছে 50 টাকা।
দেখি আমাকে কেমন লাগছে দাও তো।
একটু দাঁড়াও, আমি ভিডিও করছি। 50 রুপি। ওই যে ওই মহলে যাবো আমরা।
এখানে যে মহারাজা যে মাণিক্য, উনি যখন অনেক বেশি গরম পড়ে যেত তখন উনি এখানে চলে আসতেন।
বিশ্রাম করতে আসছে। আচ্ছা, এই সিঁড়িটাতে যাওয়া যাবে? এই সিঁড়িটা
হ্যাঁ অবশ্যই।
খুবই সুন্দর, সারাউন্ডিংসটা অনেক সুন্দর। ওখানে গেলে আমরা বুঝতে পারবো যে কেমন আসলে ভেতরটা। আমাদের সাথে থাকুন।
নীরমহল যেতে যেতে আপনাদের নীরমহল সম্পর্কে কিছু তথ্য দেই। সেটা হচ্ছে নীরমহলটা, এই প্যালেসটাকে বলা হয় ওয়াটার প্যালেস এবং এটি ইন্ডিয়ার অন্যতম একটা বৃহত্তম ওয়াটার প্যালেস এবং এটি তৈরি করেছেন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর 1930 সালে। এবং এটা হচ্ছে আপনার মেলাঘরে অবস্থিত, মানে যে জায়গায় এই প্যালেসটা তৈরি করা হয়েছে সেই জায়গাটার নাম হচ্ছে মেলাঘর। আর এখানে হচ্ছে আপনার এটা আর্কিটেকচারাল স্টাইলটা দুইটা স্টাইলে তৈরি করা হয়েছে, সেটা হচ্ছে হিন্দু এবং মুঘল আর্কিটেকচার মিশিয়ে এটা তৈরি করা হয়েছে। এবং এটির নির্মাণকাল ছিল 9 বছর। আর এর মধ্যে আপনার প্রায় রুমের সংখ্যা রয়েছে 24টি। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে এটা কিন্তু ইন্ডিয়ার অন্যতম বৃহত্তম একটি ওয়াটার প্যালেস। তো এই তো যেতে যেতে আপনাদের সংক্ষিপ্ত একটি ধারণা দিয়ে দিলাম যে নীরমহলটার আসলে জিনিস, মানে প্যালেসটার কাহিনী কি। আর এটা যেই নদীটা উপরে অবস্থিত এটাকে স্থানীয় ভাষায় বলা হয় রুদ্রসাগর লেক। হ্যাঁ, এটা মেলাঘর ত্রিপুরাতে অবস্থিত। আর এই প্যালেসটি এই যে আপনারা এখন যখন দেখছেন এটা কিন্তু রিনোভেশন করার পরে প্যালেসটি এরকম, কিন্তু আরো আগে এটা এরকম ছিল না, এত সুন্দর রং করা ছিল না।
টমেটো দেখো, টমেটো।
আমরা নীরমহলের ভিতরে চলে এসেছি। প্রায় 40 মিনিট
এখানে 30 টাকা করে প্রবেশ করতে হবে।
বোট জার্নি করার পরে
ঢুকতে প্রথমে একটা বাগান দেখা যাচ্ছে, এখানে অনেক টমেটো লাগে, কি যেন একটা ফল।
দেখতে পাচ্ছেন লেখা আছে I love Neermahal. এখানে বলে যে যে রাজার এটা মহল, কি জানি রাজাটার নাম,
এই দেখো, আমাকে দেখো।
মহারাজ
চন্দ্রমানিক।
চন্দ্রমাণিক্য। উনি বলে যখন গরম লাগতো তখন বলে এখানে এসে উনি বিশ্রাম নিতেন।
পুরোপুরি পানির উপরে, ঠিক আছে। আর আমাদের গরমে 50 ডিগ্রি তাপমাত্রা প্রায়, অবস্থা খুব খারাপ, অনেক খারাপ অবস্থা। শুধুমাত্র ঘোরার তাগিদে আমরা ঘুরে বেড়াচ্ছি। দেখেন বাইরে যতই রোদ হোক, এটা ড্যান্স রুম, এটা ছিল ড্যান্স রুম। দেখেন এখানে হচ্ছে নাচ রুম। মানে যেটা বলছিলাম আর কি, যে উনি হচ্ছে এখানে বিশ্রাম নেওয়ার জন্য আসতেন যখন খুব ঠান্ডা গরম পড়তো। তো প্রথমে ঢুকতে ড্যান্স রুম, তারপরে দেখেন এটা হচ্ছে বেডরুম, ঠিক আছে, এটা হচ্ছে বেডরুম। বেডরুমের সাথে একটা বারান্দা, এই যে বারান্দা দিয়ে সুন্দর উনি মানে যখন ওনার মনে হয় খারাপ লাগতো এখানে এসে একটু নদী দেখতেন। তার পাশে হচ্ছে ওনার বাথরুম, বাথরুম হচ্ছে এটা, সাহস পাচ্ছি না কেন জানি। বাথরুম, মানে এটা ওনার বাথরুম ছিল ওই আমলে। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে ভিজিটর্স রুম, মানে কেউ আসলে হচ্ছে এখানে ভিজিট করতো বা বসতো, কথা বলতো, মানে আমাদের ড্রয়িং রুম যেটা বলি আমরা। আর হচ্ছে এই যে টোটাল এরিয়া হচ্ছে অ্যামিউজমেন্ট রুম। রাজা তার ঘনিষ্ঠ মন্ত্রী বন্ধুদের নিয়ে আমোদ প্রমোদ করতেন, নাচ গানের ব্যবস্থা থাকতো, ওই যে সামনে নাচ গান হতো আর কি, ঠিক আছে। মানে এক কথায় বলা চলে খুব শৌখিন ছিলেন। আর পুরা প্যালেস জুড়ে শুধু বারান্দার বারান্দায় দেখেন। এখানে আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম রাজা
বিক্রম মানিক্য।
বিক্রম মাণিক্যের শেষ বংশধর। উনি মাঝে মধ্যে এখানে আসেন,
প্রমোদ করতে, আমোদ প্রমোদ করতে আসি, ঘনিষ্ঠ বন্ধু বান্ধবী নিয়ে আসি।
যদিও এখন আর উনি যদিও এখন আর কোনো নাচ নালি পান না, এখানে মোবাইলে গান ছেড়ে উনি সে ফিল্টার নেওয়ার চেষ্টা করেন। আমি এখন জিজ্ঞাসা করবো যে তার কি মতামত, যে তার টাকা পয়সা হলে সে একটা এরকম তার পূর্বপুরুষের মতো বানাবে।
না, আসলে আমি যেটা চিন্তা করলাম যে এরা লাইফটাকে তখনকার সময়ের মতো করে এনজয় করেছে, কারণ এখন তো এন্টারটেনমেন্টের অনেক ওয়ে আছে, কিন্তু আজ থেকে ধরো 1200-1400 বছর আগে তো এত এন্টারটেনমেন্ট ছিল না, কিন্তু তখনকার যুগে তারা তাদের জীবনটাকে এনজয় করেছেন, যারা রাজা বাদশা যারা ছিলেন। আসলে এটা অনেকটা তার অনেকটা হেরেম খানার মতো, কারণ এটা শহর থেকে অনেক দূরে এবং নদীর মাঝখানে, একটা সময় এটা নদীর মাঝখানে ছিল। এখানে যে পিলাটা দেখা যাচ্ছে এইটুকু পানি ছিল, মানে অনেকটা ভাসমান ক্যাসেলের মতো ছিল।
ক্যাসেলের মতো।
হ্যাঁ, ভাসমান, পানির উপর মানে ভাসছে এরকম। এবং তারা এখানে এসে এনজয় করতো লাইফটা তখনকার সময়। তারা তাদের মতো করে লাইফটা এনজয় করে, তাদের দিকে বোঝা যায় সব জায়গায় তৎকালীন সময়ের আভিজাত্যের ছাপ। স্বাভাবিক, সে একটা রাজা ছিলেন, তার আভিজাত্য থাকবে।
মানে সমসাময়িক সময়ে এটাই ছিল আধুনিক তখনকার সময়ে, সর্বোচ্চ লেভেল এন্টারটেইনমেন্ট
তখনকার সময়ে এটাই ছিল তার সর্বোচ্চ লেভেলের এন্টারটেনমেন্ট। কারণ তার ঘুমা মানে সে যখন অনেক বেশি গরম পড়তো তখন সে এখানে চলে আসতো।
চলে আসতো।
সেটাই ভালো লাগে আসলে দেখতে।
এই জন্য আসলে এটা একটা চমৎকার মানে ব্যাপার হচ্ছে ওনাদের টাকা ছিল, ওনারা রাজা ছিলেন, তো ওনারা সেভাবেই আর কি ওনাদের আনন্দটা খুঁজে নিয়েছেন। আর আমরা যেমন এখন হলে একটা পাসপোর্ট করলাম, আমরা বিদেশ চলে গেলাম, নাচ গান দেখলাম, ইয়ে করলাম, সেরকম তার ছিল না। এই জন্য উনি এটাকেই এখানে থাইল্যান্ডের ফিল দিত, এখানেই আফ্রিকা, তারপর হচ্ছে এখানে অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা সবকিছু হতো আর কি।
এটা ছিল কনফারেন্স হল, এখানে মিটিং,
কনফারেন্স হল,
এখানে ছিল বোর্ড,
রয়্যাল বোট ঘাট।
এখানে এইখান থেকে তারা নৌকায় উঠতো।
তবে খুবই ঠান্ডা। হুম হুম হুম।
এখন কত সুন্দর এইখানে নৌকা, নৌকা
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন এখান থেকে রয়্যাল বোট, মানে যারা রাজার বন্ধু বান্ধব, ঘনিষ্ঠ মন্ত্রী বা যারা হচ্ছে আসতো, তারা এখান পর্যন্ত এসে মহলে প্রবেশ করতো আর কি।
এই পর্যন্ত বোট চলে আসছে।
চমৎকার, খুবই সুন্দর। ও মাই গড, এটা তো আরো সুন্দর। এটা ওনার হচ্ছে ইয়া গার্ডেনের মতো, খুবই সুন্দর। আমি মনে করি ওনার টাকা পয়সাটা উনি যথাযথ ব্যবহার করেছেন। খুব সুন্দর। তুমি কিছু বলো, কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
একটু গরমে একটু কাহিল, সমস্যা নাই, একটু ঠান্ডা।
কিন্তু ভিতরে খালি, ভিতরে।
চলো ভিতরে যাই। আসলে একটু কষ্ট হচ্ছে গরমে খুবই, কারণ এটা আসলে ঘোরার সময় না। তারপরও একটু হচ্ছে গরমটা খুব বেশি। তারপরেও মহলের ভিতরে হচ্ছে একটু ঠান্ডা। তবে এক কথায় অসাধারণ, চমৎকার।
আমাদেরকে এখানে ঘোরার জন্য 40 মিনিট সময় দিয়েছিল, কিন্তু মানে মহলটা এত বড় যে সেটা 40 মিনিটে ঘুরে দেখা সম্ভব না। আমরা তারপর ছাদে উঠে গিয়েছিলাম, ছাদের থেকে দৃশ্যটা আরো সুন্দর লাগছিল দেখতে।
কিন্তু এই যে কখন যে 40 মিনিট সময় পার হয়ে গেল আমরা টেরই পাইনি।
বোট ঘাট দিয়ে নিয়ে যাচ্ছিলাম আর কি। দিক দিয়ে যাবো, যাবো কোন দিক দিয়ে?
একরকম সবাই বোটে চলে গিয়েছিল, কিন্তু আমরাই মানে ঘুরতে ঘুরতে পথ হারিয়ে ফেলেছিলাম।
এখান দিয়ে না?
তারপরে যখন আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছিলাম যাওয়ার জন্য, তো আমরা ঘাটে গিয়ে দেখলাম যে অলরেডি বোট অনেকখানি চলে গেছে। পরে আবার তারা ফেরত এসে আমাদেরকে নিয়ে গেল।
আমরা এখন এসেছি আগরতলার সায়েন্স সিটিতে। বাংলাদেশে যেরকম বিজ্ঞান প্রযুক্তি জাদুঘরে গেছিলাম সেরকমই একটা এটা। তো এই যে এটার বাইরে এটা হচ্ছে এরকম। এই যে একজন ক্লাস 10 পড়ুয়া একজন ছাত্রর সাথে দেখা হয়ে গেল, আরেকজন প্লেতে পড়ে।
আচ্ছা, আমি যেটা বলি সেটা হচ্ছে আগরতলাতে আসলে অবশ্যই বাচ্চাদের নিয়ে এই সায়েন্স সিটিতে আসবেন, খুবই খরচ কম। কিছু কিছু জায়গা আছে এগুলো না ঘুরলেই নয়। সায়েন্স সিটি আছে, অক্সিজেন পার্ক, হেরিটেজ পার্ক আমরা যাবো আজকে সারাদিন ওখানে যাবো। 30 টাকা করে টিকিট নিবে, 30 টাকা আসতে।
টিকিটটা দেখো।
আর আসতে যেখানে থাকেন আপনি, যদি কামান চৌমুহনী থাকেন বা বটতলা থাকেন, 20-30 টাকা করে পার পার্সন এখানে ভাড়া নেবে। এমনি গাড়ি ভাড়া খুবই কম এই জায়গায়, একটু দামাদামি করে নিতে হয়, তার মানে শহরটা ছোট, চলাফেরা করে খুবই আনন্দ মজা আছে।
আর ভিতরে বলতে পারছি না যে ভিডিও ভাবে করতে পারবো কিনা, যদি করতে পারি তাহলে করে দেখাবো, আর না করতে পারলে তো নাই। এই যে সায়েন্স সিটির বাইরে বিশাল বড় জায়গা আর কি। বাংলাদেশের যে বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘর থেকে অনেকটাই বড়। ভিতরে গেলে বোঝা যাবে যে কোন কোন আবিষ্কারগুলি মিল আছে। এই যে সায়েন্স সিটির ভিতরে এখানে একটা।
ভিতরে একটা গ্যালারি ছিল হচ্ছে 3D show এর মতো, মানে আমরা এই যে স্ক্রিনে নিজেদেরকে দেখতে পাচ্ছিলাম, আর এই যে সামনে একটা ষাঁড় দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে 3Dর মাধ্যমে। তো এমন লাগছিল মনে হচ্ছে যে এটা আসলেই জীবন্ত কোথায় আমাদের সামনে দাঁড়িয়ে। তো জিনিসটা আসলে খুব ইন্টারেস্টিং ছিল। তো এইভাবে একটার পর একটা প্রাণী আসছিল যাচ্ছিল, তারপরে ডাইনোসর আসলো, তারপরে হচ্ছে বাঘ, তারপরে হাতি, তারপরে কুমির, পেঁচা, এরকম বেশ কয়েকটা প্রাণী আমাদের সামনে দিয়ে আসছিল যাচ্ছিল এবং পুরা মনে হচ্ছিল যে যেন আমাদের সামনে দিয়ে তারা হাঁটাচলা করছে। তো জিনিসটা ইন্টারেস্টিং ছিল এবং এটা আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে এরকম কোনো গ্যালারি ছিল না।
আসলে মনে হচ্ছে পুরাই আমরা দাঁড়িয়ে
তো নতুন সবকিছুই ইন্টারেস্টিং লাগে। তা খুব এনজয়, আমার মেয়ে অনেক এনজয় করছিল জিনিসটা দেখে এবং সে মাঝে মাঝে আবার হাত দিয়ে ধরতে যাচ্ছিল।
আমি।
তারপরে আমরা প্রায় 10 মিনিট কি 15 মিনিটের মতো একটা থ্রিডি শো দেখেছিলাম এবং সেটা ছিল একটা মানে কচ্ছপের জীবন কাহিনী নিয়ে থ্রিডি শোটা ছিল। মোটামুটি ভালোই ছিল।